আসসালামু আলাইকুম সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুন যারা তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই বলতে চাই, এখনো ভিনিকে যারা সমর্থন দিচ্ছেন জানি না কেন, কিন্তু কেউ কষ্ট পেন না, আমি আপনাদের বিরুদ্ধে না, আমি শুধু বাস্তবতা বোঝাতে চেষ্টা করছি। ভিনি কি আপনাদের কাছে ব্রাজিল দলের চেয়েও প্রিয়? আমার কাছে ব্রাজিল আগে, পরে সবাই। উদাহরণ দিয়ে যদি বলি, নেইমার আমার কাছে আগে না, ব্রাজিল আগে। ব্রাজিলের জন্য নেইমারকে সমর্থন করি, নেইমারের জন্য ব্রাজিলকে না। আর যারা বলেন ভিনিকে ব্যবহার করতে পারে না দরিভাল জুনিয়র, তাদের বলবো ভাই, নেইমার তো ক্লাবে অন্য কোচের আন্ডারে খেলে এবং জাতীয় টিমে অন্য কোচের আন্ডারে খেলেছে এবং সফলও হয়েছে। সিআর সেভেন সেও ক্লাবে অন্য কোচের আন্ডারে খেলে এবং জাতীয় দলে এসে অন্য কোচের অধীনে খেলে পারফর্ম করে। সবাই এভাবেই ভালো করে। তাই এমন অজুহাত দিয়ে ভিনিকে ডিফেন্স করেন না। আপনাদের কথা মানি, ভিনি ভালো খেলোয়াড়, কিন্তু দলে যদি তার থেকে ভালো কেউ করতে পারে তাহলে তাকে বাদ দিয়ে ভিনিকে নেওয়ার কোনো মানে হয় না। দলের প্রয়োজনে খেলোয়াড়কে খেলানো উচিত, নামের বিচারে না। একটি সমীক্ষায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মতে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচে ব্রাজিলের পারফরম্যান্সের উপর ভিত্তি করে তাদের দুর্বলতা ও উন্নতির বিষয়গুলো বিশ্লেষণ করা হয়েছে, যেটা দরিভাল জুনিয়রের কাছে পেশ করা হয়েছে। প্রথমে আলোচনা করি দুর্বলতা নিয়ে। আর আশা রাখি যেহেতু দরিভাল জুনিয়রের কাছে এটা পেশ করা হয়েছে, দরিভাল জুনিয়র আগামী ম্যাচে এই ব্যাপারগুলো ঠিক করে মাঠে নামবে। দুর্বলতা, রক্ষণভাগের সংহতি। ব্রাজিলের রক্ষণভাগে মাঝে মাঝে সংহতি এবং সমন্বয়ের অভাব দেখা গেছে। তারা সহজেই প্রতিপক্ষের দ্রুত আক্রমণে বিপদে পড়ে যায়। মাঝ মাঠের কন্ট্রোল, মাঝ মাঠে বল কন্ট্রোল এবং পাসিং এর কিছু ভুল হয়েছে, যা কোস্টারিকা কাউন্টার অ্যাটাকে সুযোগ দিয়েছে। ফিনিশিং, আক্রমণ ভাগে গোল করার ক্ষেত্রে কিছু সুযোগ হাতছাড়া হয়েছে, যা গোল সংখ্যা বাড়াতে ব্যর্থ হয়েছে। দরিভাল জুনিয়রের আন্ডারে উন্নতির সম্ভাবনা। আক্রমণাত্মক খেলা, ব্রাজিল আক্রমণাত্মকভাবে বেশ কিছু প্রতিভাবান খেলোয়াড় রয়েছে যারা প্রতিপক্ষর রক্ষণভাগকে চাপে রাখে। তাদের আক্রমণাত্মক খেলা আরও শানিত করা যেতে পারে, যেমন সাভিও, মার্টিনেল্লি, এন্ড্রিক, রদ্রিগো। দ্রুততা ও ফিটনেস, দলের খেলোয়াড়দের দ্রুততা ও ফিটনেস অনেক ভালো, যা তাদের আক্রমণ ও প্রতি আক্রমণে দুটোই কার্যকর হতে সাহায্য করে। কৌশল পরিবর্তন, কোচের কৌশলগত পরিবর্তন এবং সাবস্টিটিউশনে সময়ে সময়ে দলের প্রভাব ফেলেছে, যা উন্নতির সম্ভাবনা দেখাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে দরিভাল জুনিয়রকে আরো কাজ করতে হবে পারফরমেন্স উন্নতির জন্য। ম্যাচের রেটিং ব্রাজিলের পক্ষে আসলেও এক মিডফিল্ড এবং ডিফেন্সের দুর্বলতা ধরা পড়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির কাছে। কোপা আমেরিকায় এখনো গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার বিস্তর সুযোগ অপেক্ষা করছে ব্রাজিলের সামনে। যদি কাল ব্রাজিল অন্তত তিন গোলে জয় পায় এবং কলম্বিয়ার সাথে অন্তত ড্র করে, তাহলে ব্রাজিল গ্রুপ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। এখনো ব্রাজিল আর কলম্বিয়া পয়েন্ট টেবিলে তিন একের ব্যবধান রয়েছে, যেখানে গোলের ব্যবধান এক শূন্য। কালকে যেমন হতে পারে একাদশ, গোলকিপার, ডিফেন্স এবং মিড অপরিবর্তিত থাকবে এবং ফরওয়ার্ড লাইনে ভিনির জায়গায় রদ্রিগো থাকবে এবং রাফিনহার জায়গায় সেভিওকে দেখা যেতে পারে এবং সেন্টার ফরওয়ার্ড হিসাবে দেখা যেতে পারে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে। আবার অন্যদিকে ইউওএল এর মতে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে দুইটি পরিবর্তন দেখা যেতে পারে ব্রাজিল দলে, রাফিনহার জায়গায় স্যাভিও এবং লেফটে অ্যারেনার জায়গায় ওয়েন্ডিল এবং ভিনিসিয়াস দলে থাকবে। যদি কালকে ভিনিসিয়াস প্রথম একাদশে থাকে এবং ভিনিসিয়াস যদি ভালো কোনো কিছু না করতে পারে তাহলে অবশ্যই দরিভালের সমালোচনা করা উচিত, কারণ তিনিও দলের স্বার্থে নয়, নামের ভিত্তিতেই খেলোয়াড় চয়েস করছে। ধন্যবাদ।